কুল এগুন কই পাইছো?
লটারি।
ইটা কয়টা কি লটারি মারছো?
দশ টাকি।
দেই কুল চাই ইটা তাকবো নাকি তা আল্লাহ জানো। এগুন কি লাগেনি ফেসে আনলে কেন সুন্দর করে আনতে আসলে না। কিতা যেন আল্লাহ জানেন কিতা লাগবো। খুল রয়েছে খুলিলা মানুষে দেখলা আস্তে আস্তে খুল সমস্যা দেখি খুল চাই কিতা এগুর ভিতরে কিতা থাকবো কইছে
হয়েছে গড়ি লেসু।
কইতে গড়ি গড়ি কয় দেখি বার করতা কিতা কিতা এগো গো আতর লসাই ও গো পড়ছে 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 বেউ দেখ নিছে এগো কিতা কিতা
আংটি।
আচ্ছা ওগো বার করছে ওগো কিতা। এত সুন্দর আংটি দেওয়ার জন্য তোমার নানিরে ধন্যবাদ। বার করতে রয়েছে বার করিলা। ইব্রাহিম ওগো ইউটিউবে ছাড়লে লাইক করবো খস না খরে বা খস না মানুষের কইস লাইক দিতা কিতা এগো কিতা দিছে ওগো ফারসাইন ওগো ফাটিয়া দিয়ে এগুলো আর কিতা তাও খাওড়ালে শুনানি।
ইয়া। লেসু।